সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তা কি খাইতেছো নি? খাও খাও। তা আসলে নামাজটা কি পড়ছো নি?
জি না বড় ভাই।
তা নামাজ কালাম পড়া লাগে না? মুসলমানের সন্তান না আমরা? নামাজ তো অবশ্য আমাদের ফরজ হয়েছে। সারা বছর তো ঘুরে ফিরেই বেড়াইছো, কালকের দিন পর রোজা, রোজা নামাজ করতে হবে।
হ্যাঁ,
তিরিশটা রোজা রাখার নিয়ত করবা, তারাবি পড়বা, কারণ মৃ- মৃত্যু কার কোন সময় আসে বলা তো যায় না, তাই না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যার যার কবরে সেই সেই যাবে, ওই অনুযায়ী রোজা নামাজ করবা যতদূর সম্ভব। কারণ তোমারই ভালো, তোমার কবরে আমি যাব না, আমার কবরেও তুমি যাবা না। আমি যেটুকু আমল করব সেটুকু আমার সাথে যাবে, তুমি যেটুকু আমল করবা সেটুকু তোমার সাথে যাবে, তোমার কাজে লাগবে। তাই এই চিন্তা যারা কইরে তোমরা নামাজ পড়বা, তোমাকে এক যুগাইলে যারা আছে যুব সমাজ যারা আছো তোমরা, তোমরা সবাই নামাজের দিকে একটু আগ্রহ অগ্রসর হবা, আগ্রহ করবা নামাজ কালাম, মুসলমান সন্তান যেহেতু এটা করবা।
ইনশাল্লাহ।
ঠিক আছে ছোট ভাই, তাই ভালো থাইকো।
ইনশাল্লাহ বড় ভাই, দোয়া করবেন বড় ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, যাও যাও।
ইনশাল্লাহ। ওকে।